আমরা দেখছি যে ডক্টর ইউনূস যখনই দেশের বাইরে যান, তিনি কোনো না কোনো ইন্টারন্যাশনাল মিডিয়ায় সাক্ষাৎকার দেন, এবং সেটা আজকে থেকে না, অনেক আগে থেকেই দেখছি। এর কারণ হলো তার পাবলিক রিলেশনস উইংটা খুবই অ্যাক্টিভ এবং খুব স্ট্রং। তারা স্যার কোথায় যাবে সে অনুযায়ী আগে থেকে মিডিয়ার সাথে যোগাযোগ করে তারা ইন্টারভিউগুলো সেট করেন এবং এই পিআরের জন্য তার অনেকটা বড় বাজেটও আছে। এই রিসেন্টলি তিনি সুইজারল্যান্ডে গেলেন, সেখানে পত্রিকার সাথে কথা বললেন, কিন্তু এই পত্রিকাগুলোতে তিনি যে বিষয় নিয়ে কথা বলেন, যে ইনফরমেশন দেন, যে অর্থনৈতিক এবং বাংলাদেশের অন্যান্য উন্নয়ন নিয়ে যে কথাগুলো বলেন, সেগুলোর সাথে অনেক সময় দেখা যায় যে বাস্তবের কোনো মিল নাই। অনেক সময় তিনি অনেক তথ্য বিদেশের সামনে উপস্থাপন করেন, বাংলাদেশকে নেতিবাচকভাবে উপস্থাপন করেন, যেটা আসলে সত্যের প্রতিফলন না। তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলবার জন্য আজকে রূপান্তরের সত্যের এই পর্বে আমন্ত্রণ জানিয়েছি মার্কিন প্রবাসী প্রকৌশলী, গবেষক এবং আমি তাকে রাজনৈতিক বিশ্লেষক বলে অভিহিত করি এবং আপনারা তাকে ইতিমধ্যেই চেনেন। তিনি আমার এই শোতে বেশ কয়েকবার এসেছেন, ডক্টর আঞ্জুমান ইসলাম। আঞ্জুমান ইসলাম, আপনাকে স্বাগত। আমি প্রথমেই একটু জানতে চাই যে ডক্টর ইউনূস যে বিভিন্ন মিডিয়ায় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং উন্নয়ন নিয়ে যে কথাগুলো বলেন, আপনি নিশ্চয়ই শুনেছেন। তো এই বিষয়ে আপনার কাছে একটু শুনতে চাই যে আপনার মতামত কি?
আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ আপনার শোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এই গুরুত্বপূর্ণ টপিকটাতে আমাকে কথা বলবার সুযোগ দেবার জন্য। তো ক্ষমতা গ্রহণের পরের থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বিষয়ে আন্তর্জাতিক এবং দেশীয় গণমাধ্যম থেকে শুরু করে নানান ফোরামে কথা বলছেন। শুধু উনি না, ওনার উপদেষ্টারাও বলছেন, বিশেষত ওনার যে প্রেস সচিব, উনি তো নানান বিষয়ে, অর্থনৈতিক বিষয় থেকে শুরু করে সামাজিক বিষয় এবং নানান বিষয়ে কথা তো বলেই যাচ্ছেন এবং নানান রকম ভাবে ওনাদের যে অনুভূতি এগুলো প্রকাশ করছেন। তো সেটাতে যাওয়ার আগে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটু বলি। উনি সাম্প্রতিককালে সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে উনি গিয়েছিলেন এবং সেখানে স্বভাবতই বাংলাদেশ প্রসঙ্গ এসছে এবং ওনার যে প্রেস সচিব উনি বেশ ঢাকঢোল পিটিয়েই বলেছেন যে উনি 47টা বিভিন্ন মিটিং এ অংশগ্রহণ করেছেন এবং সেখানে বাংলাদেশ সম্পর্কে কথা বলেছেন, রাষ্ট্রপ্রধানদের সাথে নীতি নির্ধারক পর্যায়ে উনি কথা বলেছেন। তো সবগুলো তো আর জানি না, কয়েকটা সামনে এসছে। একটা যেমন হচ্ছে ফাউন্ডার এবং কো চেয়ারম্যান সম্ভবত ক্লাউস শোয়াব, উনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সাক্ষাৎকার দেখলাম। আরেকটা হচ্ছে গিডিয়ন রাখমান রিভিউতে ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎকার এসছে। তো সাক্ষাৎকারগুলোর অ্যাসপেক্ট ভিন্ন, আমি জানি না সুযোগ হবে কিনা এই পরিসরে কথা বলার। তো প্রথমে আমি যেটা বলতে চাই আর কি, এই ক্লাউস শোয়াবের সাথে উনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আসলে আমাকে ভীষণ কষ্ট দিয়েছে এবং মানে এটা দুঃখজনক যে উনি বাংলাদেশকে ওয়ার্ল্ড ফোরামে এভাবে করে উপস্থাপন করছেন। উনি বলেছেন যে বাংলাদেশের মানে ইকোনমির অবস্থা কত খারাপ, উনি যখন ক্ষমতা গ্রহণ করেছেন একেবারে কোলাপসড একটা কান্ট্রি, একেবারেই মানে ইকোনমিক অবস্থা মানে ধূলিসাৎ, কোন রকম কোনো জায়গাতে কোনো সিস্টেম নেই, একেবারে ললেস একটা অবস্থাতে উনি ক্ষমতা গ্রহণ করেছেন। উনি বলেছেন যে ব্যাংক থেকে $17 বিলিয়ন চুরি হয়ে গেছে, প্রতি বছর বাংলাদেশের ইকোনমি থেকে $16 বিলিয়ন করে লন্ডার হয়ে গেছে এবং বাংলাদেশে হচ্ছে মানে যে সমস্ত ডেটা দেখা গেছে, যে সমস্ত ডেটার উপরে বেস করে যেসব সূচকে বাংলাদেশের অর্থনীতির একটা রোজি পিকচার দেখা যাচ্ছিল সেগুলো নাকি সবই মিথ্যা, ভুল এবং সেগুলোকে রিক্যালকুলেট করতে হবে, মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। এখন উনার মানে যে কোনো একটা এনজিও বা যে কোনো হচ্ছে মানে বা একটা যে এই যে ক্ষুদ্র ঋণ সংস্থাই বলি, ডোনারদের কাছ থেকে যখন সাহায্য বা ফান্ড, ওনারা বলেন ফান্ড, আসলে তো এটা সাহায্যই বলতে হবে, সেগুলো যখন নিয়ে আসেন সেখানে একটা মানে দুর্দশা কবলিত একটা পরিস্থিতি, এটাকে মানে ফান্ড পাওয়ার ক্ষেত্রে একটা মানে পজিটিভ গ্রাউন্ড তৈরি করে। কিন্তু যখন আপনি বিনিয়োগ চাবেন, যখন আপনি হচ্ছে চাবেন যে আপনার কাছে বিভিন্ন দেশ আপনার দেশে বিনিয়োগ করুক যাতে করে আপনার অর্থনীতির চাকা সচল হয়, বেগবান হয়, তখন যদি আপনি এটাকে তুলে ধরার চেষ্টা করেন যে এই দেশের ব্যাংকিং সিস্টেম ধ্বংসপ্রাপ্ত, এই দেশের ইনফ্রাস্ট্রাকচার নাই, এদেশের কোনো মানে লজিস্টিক সাপোর্ট দেওয়ার মতো অবস্থা নেই, তাহলে কোনো বিনিয়োগ তো এই দেশে আসবে না। এনজিও চালানো আর দেশ চালানো তো এক কথা নয়, তাই না? তো এটার ফলাফল তো আমরা হাতে নাতেই পেলাম। উনি ফিরে আসলেন আর তারপর পরই সুইজারল্যান্ড বাংলাদেশে যে তাদের সহায়তা কার্যক্রম ছিল সেটার থেকে পুরোপুরি কাট করে দিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পররাষ্ট্র উপদেষ্টা, উনি যখন চায়নাতে গেলেন সেখান থেকে উনি খালি হাতে ফিরে আসলেন। তারপরে বাংলাদেশের এমনিতেই তো বাংলাদেশের মানে বিনিয়োগের অবস্থা একেবারেই টালমাটাল, 71% বিনিয়োগ মানে কমে গেছে। বাংলাদেশের স্টক মার্কেটে যে বিদেশি সংস্থাগুলো বিনিয়োগ করেছিল তারা তাদের টাকা তুলে নিচ্ছে এবং সেই পরিস্থিতিতে এই ক্ষমতা গ্রহণের 6 মাস পরে এসেও যদি উনি বাংলাদেশের ডিলাপিটেটেড অবস্থা উনি বলতে থাকেন রিপিটেডলি, কিভাবে করে বিনিয়োগ আসবে?
উনি বললেন যে উনি 47টা মিটিং এ অংশগ্রহণ করেছেন, উনি কোনো বিনিয়োগই তো আনতে পারেননি, তাই না? ওদিকে উনার যে কাউন্টার পার্ট, উনি ভারতকে নিয়ে এত কথা বলেন, নরেন্দ্র মোদী, উনি নিজে কিন্তু ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশগ্রহণ করেননি, অথচ সেখান থেকে তাদের প্রাপ্তি হচ্ছে 230 বিলিয়ন ডলার। আর ডক্টর ইউনূসের প্রাপ্তি কি? এই এতগুলো মিটিং এ শেখ হাসিনা সরকারের বদনাম করা এবং তারা কতভাবে দেশকে একেবারে বিপর্যস্ত করে রেখে গেছে সেটাই প্রমাণ করা। এটা তো খুবই দুঃখজনক। আমরা যখন 20-22 বছর আগে আমেরিকাতে বা 25 বছর আগে আমেরিকাতে এসেছি, তখন কিন্তু বাংলাদেশ মানেই ছিল হচ্ছে একেবারে দুর্ভিক্ষ কবলিত, বন্যা পীড়িত, প্রাকৃতিক দুর্যোগে একেবারে বিপর্যস্ত একটা দেশ, যেখানে হচ্ছে গ্রাউন্ড ওয়াটার আর্সেনিক দিয়ে দূষিত, সারফেস ওয়াটার হচ্ছে ব্যাকটেরিয়া এবং মানে দেশটা হচ্ছে পুরোপুরি ডায়রিয়া এবং পাবলিক হেলথ হচ্ছে ডায়রিয়া এবং কলেরা কবলিত। তো এইরকম একটা মানে মানে একদম দুঃখজনক যে রকম একটা ইমেজ ছিল বাংলাদেশের, সেখান থেকে আমরা তো একটা আত্মমর্যাদাশীল দেশ হিসাবে আত্মপ্রকাশ করছিলাম। বাংলাদেশের ইকোনমি হয়েছিল হচ্ছে 35 নাম্বার, 400 কত বিলিয়ন ডলার বাংলাদেশের ইকোনমির সাইজ দাঁড়িয়েছিল এবং সেটাতে বাংলাদেশের স্থান হয়েছিল 35তম স্থান পেয়েছিল বিশ্ব ইকোনমিতে। এটা ছিল জাস্ট মানে নরওয়ে, তারপরে মালয়েশিয়া এবং তারপরে বাংলাদেশ। তো যেভাবে করে গত 15 বছর চলছিল, সেটা হলে আর 2-1 বছরের ভিতরেই আমরা কিন্তু মালয়েশিয়াকে সারপাস করে যেতাম এবং তারপরেই আমরা নরওয়েকেও ধরে ফেলতাম। আর সেখানে এখন যা অবস্থা দাঁড়িয়েছে তাতে করে তো মানে মানে সব পুরোপুরি ইকোনমিক্যালি আমরা একটা বিধ্বস্ত অবস্থার দিকে যাচ্ছি আর কি।
জি, ধন্যবাদ ডক্টর আঞ্জুম। এই যে আপনি একটু আগে ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎকারের কথা বললেন বা তার প্রেস সচিব বা অন্যান্য উপদেষ্টাদের যে বয়ানের কথা বললেন, এই বিষয়টা আরেকটু কি বিস্তারিত করে আরেকটু এলাবোরেট করবেন কিনা আমাদের দর্শকদের জন্য?
খুবই গুরুত্বপূর্ণ ফলো আপ প্রশ্ন, কিন্তু আমি আপনার প্রশ্নটা যখন শুনছিলাম আমি একটু চিন্তা করছিলাম যে কোথা থেকে উত্তরটা শুরু করব। এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে উনার যে অর্থ উপদেষ্টা বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর, প্রেস সচিব, ইনারা এত রকম সমীকরণ, এত রকম তত্ত্ব আমাদের কাছে উপস্থাপন করেছেন বাংলাদেশের অর্থনীতি নিয়ে, ব্যাংকিং খাত নিয়ে, আমি কাইন্ড অফ লস্ট আর কি, যে কি উনারা বলতে চাচ্ছেন। কিছুদিন আগে প্রেস সচিব একটা প্রেস কনফারেন্সে বললেন যে বিনিয়োগ আসছে না নতুন করে, কারণ হচ্ছে প্রচুর বকেয়া রয়ে গেছে এবং এই বকেয়াগুলো শোধ করার জন্য ওনারা $5 বিলিয়ন দিয়ে দিয়েছেন কোম্পানিগুলোকে, যেরকম শেভরন, অ্যালিকো এসব কোম্পানিকে। তো কোথা থেকে সেই বকেয়া পরিশোধ করলেন উনি বলছেন যে ওনারা রিজার্ভে হাত দেননি। তো রিজার্ভে হাত না দিয়ে কি করে 5 বিলিয়ন ডলারের বকেয়া ওনারা শোধ করলেন, যেখানে জুলাই মাস থেকে এ পর্যন্ত বাংলাদেশের রিজার্ভ 2.5 বিলিয়ন ডলার কমে গেল, যেখানে আবার রেমিটেন্স এসেছে 13.8 বিলিয়ন ডলার। তো কিছুই তো মিলল না, তাই না? আর তাছাড়া হচ্ছে বাংলাদেশের রপ্তানি আয় বেড়েছে সামান্য গত বছরের তুলনায়, তার আগের বছরের তুলনায়, কিন্তু আমদানি ব্যয় আবার তো কমেছে, প্রায় 8% কমেছে। তো আমদানি ব্যয় কেন কমেছে? কারণ হচ্ছে আমরা আমদানি করছি না, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আমদানি প্রায় বন্ধ। মানে এই যে সয়াবিন তেল থেকে শুরু করে বা যে সমস্ত কাঁচামালগুলো দরকার ছিল কলকারখানাগুলো চালু করা রাখার জন্য, সেগুলো কিন্তু বন্ধ। ওই ক্ষেত্রে গিয়ে আমদানি যে ব্যয় সেটা কমছে, তো সেখানে তো রিজার্ভ বাড়ার কথা, উল্টো দিকে আবার রিজার্ভও কমে যাচ্ছে, ওনারা রিজার্ভে হাতও দিচ্ছেন না। পুরোপুরি অদ্ভুত এক সমীকরণের ভিতরে ওনারা চলছেন আর কি। ওদিকে আবার ভ্যাট বাড়ানো হচ্ছে, ট্যাক্স বাড়ানো হচ্ছে, এটা বলে যে রাজস্ব আয় 58,000 কোটি টাকা রাজস্ব আয় ঘাটতি, খেলাপি ঋণের পরিমাণ এখন 72 বা 75 হাজার কোটি টাকা। অথচ যখন শেখ হাসিনা সরকার চলে গেলেন তার আগে কিন্তু ওনারা বাজেটটাকে সংসদে পাশ করে গেছিলেন, আর 7.5 লাখ কোটি টাকা বা এরকম একটা বাজেট ছিল। সুতরাং সেটা তো একটা মানে বাজেট পাশ হলো আর অর্থ বছরের প্রথমেই গিয়ে প্রথম 6 মাসেই ওনারা একেবারে কি করে ফেললেন যে মানে বাজেট আর কোনো কাজেই আসলো না, ওনাদেরকে পুরো নতুন করে ভ্যাট ট্যাক্স আরোপ করতে হচ্ছে, যেটা কিনা ওনাদের এখতিয়ারের ভিতরেই পড়ে না। তো এই সমস্ত কিছু আসলে মানে ওই একমাত্র চৌবাচ্চা তত্ত্ব যে উনি দিয়েছিলেন প্রেস সচিব 22,500 কোটি টাকা ছাপানোর পরে, যে এই নতুন মানে এই অর্থনীতিতে 22,500 কোটি টাকা ঢোকার পরেও নাকি অর্থনীতির কিছু চেঞ্জ হবে না, মানে পুরোপুরি গাঁজাখুরি ধরনের একটা অবস্থাতে দেশ চলছে, কিছু বলার নেই। আর আপনার যে অন্য প্রশ্নটা ছিল রাখম্যান রিভিউতে যে ডক্টর ইউনূস যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেটার ব্যাপারে, ওইটা কিন্তু আসলেও যথেষ্ট প্রশ্নের উদ্রেক করে। ওখানে উনি বলেছেন যে 4 অগস্ট না, উনি বলেছেন যে 5 তারিখে, অগস্টের 5 তারিখে ছাত্ররা ওনাকে একেবারে ওনার পার্সোনাল ফোনে, উনি হসপিটালে ছিলেন, সেখানে ফোন করে বলেছে যে she is গন, এবং উনাকে তখন আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার জন্য। তো উনি তখন ওটা প্রস্তাবটা নাকচ করেছেন, বলেছেন যে তোমরা অন্য কাউকে খুঁজো, 24 ঘন্টার ভিতরে খুঁজে না পেলে ওনাকে আবার ফোন করতে বলেছেন। এবং উনি 24 ঘন্টা পরে যখন ছাত্ররা ফোন করেছেন উনি তখন বলেছেন যে ঠিক আছে, উনি এটা গ্রহণ করবেন, কিন্তু এক শর্তে, ওনার কিছু সংস্কার করতে হবে। এই সমস্ত সংস্কার করা না হলে পরে উনি মানে এই সমস্ত সংস্কারের যে উনার যে একটা স্বপ্ন, ওটাকে ছাত্রদের মেনে নিতে হবে। তো কথাটা হচ্ছে যে এটা কিভাবে সম্ভব যে কারা এই ছাত্র, কারা তার পার্সোনাল নাম্বার পাচ্ছে ফোন করার জন্য উনাকে প্যারিসে, এবং তারা জানছেই বা কি করে উনি তখন কোথায় অবস্থান করছেন। যদিও এখানে একটা ছোট্ট ক্লু আছে, একজন খুবই বিখ্যাত, অনেক ফলোয়ার আলা, অনেক ভিউ হয় তার প্রত্যেকটা কন্টেন্টে, সেই একজন ইউটিউবার বলেছিলেন যে অগস্ট মাসের 4 তারিখে নাকি উনি ডক্টর ইউনূসকে সরাসরি জানিয়েছিলেন যে, বা আশ্বস্ত করেছিলেন যে সেনাবাহিনী ছাত্রদের উপরে গুলি চালাবে না। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাকি সেই উনাদের পক্ষে ছিলেন এবং সেখান থেকেই এই ইউটিউবার মানে আশ্বাস পেয়েছেন যে ছাত্রদের উপর গুলি চালানো হবে না। তো সেটা উনি ডক্টর ইউনূসকে 4ই আগস্ট বলেছিলেন। তো এখানেও কিন্তু সেই সমীকরণগুলো কিছুতেই মেলে না। মানুষ কিন্তু অনেক রকমের প্রশ্ন তুলছে, মানুষের ভিতরে অনেক প্রশ্ন যে আসলে কি ঘটেছিল, মাস্টারমাইন্ড কে, পুরো জিনিসটার পিছনে আসলে এই ডিজাইন, মেটিকুলাসলি ডিজাইন করা এই পুরো জিনিসটার পিছনে আসলে কে। তো যখন ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করলেন, বাংলাদেশে আসলেন, তারপর পরই কিন্তু ওনার সেই যে 666 কোটি টাকার ঋণ মওকুফ হয়ে গেল, ওনার নামের মামলাগুলো সব গায়েব হয়ে গেল। তো তখন কিন্তু মানুষ বলাবলি করছিল যে হয়তো এটার পিছনে ডক্টর ইউনূসেরই হাত আছে, উনি হয়তো এই পুরো জিনিসটার কলকাঠি নেড়েছেন পিছন থেকে। তখনই কিন্তু আবার উনি ওই ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ওই ঘোষণাটা দিয়ে দিলেন এবং মাহফুজ আলমকে হঠাৎ করে সামনে আনলেন যে ইনিই হচ্ছেন মাস্টার মাইন্ড। তো যখনই কিছু আসে ওনাদের একটা নতুন সমীকরণ, নতুন তত্ত্ব ওনারা জনগণকে দিয়ে দেন এবং আমরা তো পারপ্লেক্সড হয়ে ভাবতে থাকি, মাথা চুলকাতে থাকি, তাই তো এটা তো মিলছে না, ওটা তো মিলছে না, এই ভেরিয়েবল কোথা থেকে আসলো। যখন আমরা একটুখানি আবার মাথা খাটিয়ে একটা দিকে সমাধানের দিকে নিতে চেষ্টা করি, তখন আবার নতুন আরেকটা ভেরিয়েবল তত্ত্ব যোগ করে দেওয়া হয়। তো এই তো চলছে আর কি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। সবশেষে একটু রাজনৈতিক প্রশ্ন, এই যে রিসেন্টলি এই 1 ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ আবার গণমানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমেছে, আপনি এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করেন?
ওয়েল, 5ই আগস্টের উদ্ভূত পরিস্থিতিতে শেখ হাসিনা যখন ডিসিশন নিলেন যে নিরাপত্তার খাতিরেই হোক আর ব্লাড ব্যাথ এড়াতেই হোক অথবা জনগণের কথা চিন্তা করেই হোক, উনি যে নিজেকে সরিয়ে নিলেন রাজনৈতিক অঙ্গন থেকে, তো সেটার প্রেক্ষিতে যে রাজনৈতিক ভ্যাকুয়ামটা তৈরি হলো সেটাতে তো ডক্টর ইউনূসের সরকার একেবারে প্যারিস থেকে উড়ে এসে জুড়ে বসলেন কাইন্ড অফ, যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার বলে তো আসলে সংবিধানে কিছু নেই। তো এখন যখন ওনারা আসলেন, মানুষ যদিও আশা করছিল যে ওনারা হয়তো একটা ইলেকশন কন্ডাক্ট করার জন্যই শর্ট টার্মে এসছেন, আমার কিন্তু তা কখনোই মনে হয়নি। ওনার যদি আপনি ইতিহাসটা দেখেন, সেই যে গ্রামীণ ব্যাংকের এমডি পদে, ওটা তো একটা সরকারি ব্যাংক এবং সেটার একটা ডিফাইন্ড রিটায়ারমেন্ট এইজ আছে, অথচ সেই এমডি পদে উনি রিটায়ারমেন্ট এইজ পার হয়ে যাওয়ার পরেও 11-12 বছর পর্যন্ত উনি ওই পদে আসীন ছিলেন এবং এরপরে মামলা মোকদ্দমা করে যখন পুরোপুরি হেরে গেলেন তারপরেও কিন্তু রাজনৈতিক ফ্লেভার দিয়েও উনি আজীবন ওই পদটা আঁকড়ে ধরে থাকতে চেষ্টা করেছেন। সুতরাং এখন একটা দেশের নির্বাহী ক্ষমতা যখন উনার হাতে, উনি কেন এত সহজে এই ক্ষমতা বা গদি ছেড়ে দিবেন বলেন তো? এটা তো মানে ইতিহাস, উনার যে ইতিহাস সেটা তো এটার সাথে যায় না। তো সেই পরিপ্রেক্ষিতে আর যেহেতু এটা অসাংবিধানিক, এটার কোনো ডিফাইন্ড কোনো এক্সিট রুটও নেই। তো আমি যেটা 2-3 সপ্তাহ আগে বলছিলাম যে জনগণকেই মাঠে নামতে হবে, স্পেশালি যেহেতু এই সরকার ব্যর্থ, জনগণের জান মাল মানে নিরাপত্তা কিছুই, মানে অর্থনৈতিক নিরাপত্তা বলি, সামাজিক নিরাপত্তা বলি, মানে কিছুই তারা এনশিওর করতে পারছে না। তো এরকম একটা পরিস্থিতিতে জনগণকেই তো মাঠে নেমে সরকারকে উৎখাত করতে হবে, তাই না? তো জনগণ কিভাবে করবে? সামনে থেকে কোনো কাউকে তো লিড দিতে হবে। তো যেহেতু আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচাইতে পুরানো, সবচাইতে অভিজ্ঞ এবং সবচাইতে পপুলার রাজনৈতিক দল এবং যাদের হাত ধরেই বাংলাদেশের স্বাধীনতা এসেছে, মুক্তিযুদ্ধ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল জনগণ, সুতরাং তাদের তো সেই লিড দেওয়ারও একটা অভিজ্ঞতা আছে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এখন এটা আওয়ামী লীগের ঘাড়েই বর্তায় যে তারা জনগণকে একটা দিক নির্দেশনা দিয়ে লক্ষ্যে পৌঁছে দেবে। তো সেই অনুযায়ী কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগ একটা ক্যালকুলেটিভ অ্যাপ্রোচেই আগাচ্ছে এবং তারা যে মানে ধীরে ধীরে যে এসকেলেট করছে, প্রথমে তারা লিফলেট বিলি করছে যেটাতে করে মানুষ বুঝতে পারে যে কোন কোন ক্ষেত্রে তাদের জীবন মান মানে জীবন মানের নিম্নগামী হচ্ছে জীবন মান, এবং কোন কোন ক্ষেত্রে তাদের যে অধিকার হরণ হচ্ছে, তাদের যে গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছে, সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে যে পুরো জিনিসটা খুবই ক্যালকুলেটিভ এবং খুবই সুস্পষ্ট দিক নির্দেশনা নিয়েই আওয়ামী লীগ আগাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আর্মির ম্যাজিস্ট্রেসি ক্ষমতা যদিও 13ই মার্চ পর্যন্ত ছিল, কিন্তু মানে এখন তাদেরকে মাঠে দেখা যাচ্ছে না। তো জনগণ যদি মাঠে নামে, আশা করা যায় যে তারা প্রতিহত করবে না। তো সেই অ্যাসপেক্টে এখনই সময় নিজেদেরকে সুসংবদ্ধ করার, কারণ এই সরকার যে মানে ডক্টর ইউনূস যে একটা মূল্য ঝুলিয়ে রেখেছেন সবার সামনে, যেটা নাম দিয়েছেন উনি সংস্কার, তো এই সংস্কার যে কি সেটা তো কিছুই বোঝা যাচ্ছে না। কেউ বলছেন যে সংস্কার হচ্ছে শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে, খুব ভালোভাবে ক্ষমা চাইতে হবে, সেটাই সংস্কার। মানে তারপরে শেখ হাসিনার পরিবারের এগেনস্টে ওনারা যাচ্ছেন, মনে হচ্ছে সেটাই সংস্কার। তারপরে হচ্ছে কেউ বলছেন যে দেশের মানচিত্র পাল্টে ফেলতে হবে, মনে হচ্ছে সেটাই সংস্কার। কেউ বলছেন যে সংবিধান নতুন করে লিখতে হবে, সেটাই সংস্কার। কেউ বলছেন অর্থনৈতিক অবস্থা পুরোপুরি ঢেলে সাজাতে হবে, সেটাই সংস্কার। কেউ কেউ চাইছেন যে বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসতে হবে, সেটাই নাকি সংস্কার। কেউ বলছেন বাংলাদেশের নাম পরিবর্তন করে ফেলতে হবে। তো সংস্কারের তো কোনো শেষ নেই। এনারা যেরকম করে সংস্কারের বিভিন্ন রকম অ্যাসপেক্ট সামনে আনছেন, তাতে তো সারা মানে জীবদ্দশাতে মানুষ আর এই সরকারের হাত থেকে মুক্তি পাবে না। তো আওয়ামী লীগ যে কর্মসূচিটা হাতে নিয়েছে, মনে হচ্ছে বেশ সুচিন্তিত, সুপরিকল্পিতভাবেই করেছে। আশা করছি যে এটা সফল হবে এবং ডক্টর ইউনূস কোন রকম মানে খারাপ পরিস্থিতির দিকে আরো, মানে খারাপ তো অবশ্যই আছে বাংলাদেশে, এখন পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু আরো এটাকে এসকেলেট না করে ওনারা সসম্মানে চলে যাবেন, এটাই জনগণ আশা করছে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার আঞ্জুম, এই এত কষ্ট করে আমাদের আপনার ব্যস্ত সময় থেকে আমাদের জন্য সময় দেন। আপনার সাথে আমরা আবারও কথা বলবো। প্রিয় বন্ধুরা, আমরা চমৎকার কিছু বিশ্লেষণ শুনলাম ডক্টর আঞ্জুমের কাছ থেকে। এর মধ্য দিয়ে আমরা ডক্টর ইউনূসের একটা স্বরূপ উন্মোচিত হতে দেখি এবং আমার যেটা মনে হয় যে ডক্টর ইউনূস মিথ্যে কথাগুলো এত চমৎকারভাবে বলেন যে তিনি মিথ্যেকে আসলে একটা শিল্পের পর্যায়ে উন্নীত করেছেন এবং বাংলাদেশ সম্পর্কে তিনি যথেষ্ট ভুলভাল তথ্য বিশ্বের কাছে উপস্থাপন করেন, বাংলাদেশকে অনেক নেতিবাচকভাবে উপস্থাপন করেন এবং আমাদের মনে করিয়ে দেয় যে তিনি আসলে এনজিওর একজন বড় কর্তা, কারণ এই এনজিওরা কিন্তু বাংলাদেশকে অভাবগ্রস্ত, দরিদ্র এই হিসেবেই পোর্ট্রেট করে এবং এতে সুবিধা কি, বাংলাদেশকে যতই দরিদ্র গরিব দেখাতে পারবেন তত আপনি বিদেশি অনুদান পাবেন। তো ইউনূস সাহেব সেই জায়গা থেকে বেরোতে পারেনি। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেও তার সেই এনজিও স্বভাবটা রয়ে গেছে এবং বাংলাদেশকে হেয় করে তিনি কি শান্তি পান আমি জানি না, এবং এর দ্বারা তিনি আরো কিছু ডোনেশন আনার ধান্দা করেন কিনা, কেন এটা তিনি গ্রামীণের জন্য যতটা ডোনেশন আনতে পেরেছেন কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু তার ছিটে ফোটাও আমরা দেখিনি। দেশের একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে তিনি দেশের জন্য একটা বাড়তি পয়সা আনতে পারেনি, এমনকি সুইজারল্যান্ডে 47টা মিটিং করে তিনি 47টা টাকাও আনতে পারেনি। যাই হোক, তবে শেষ প্রশ্নের উত্তরে ডক্টর আঞ্জুম যেটা বলেছেন যে এই যে আওয়ামী লীগের আন্দোলন সম্পর্কে তার যে মূল্যায়ন, এটা খুব গুরুত্বপূর্ণ এবং যারা আওয়ামী লীগের সমর্থক তাদের জন্য অনেক চিন্তার খোরাক এখানে আছে এবং তাদের উজ্জীবিত করবার মতো অনেক কথা এখানে আছে।